পড়াশোনার কি গতি? পড়াশোনার কি গতি? হুম, বললাম যে পড়াশোনার কি গতি? এটা না, ইয়েটা দাও। ও হ্যাঁ, যেখানে আছে ঠিক আছে। স্টুডেন্ট, তোমাদের বলছিলাম পড়াশোনার কি অবস্থা বলো, শুনতে পাচ্ছ আমাকে?
স্যার আছে মোটামুটি।
মোটা আর মুটি, তাহলে কি হয়ে গেল? মোটামুটি। তো মোটামুটি হলে তো আর কেমন করে হবে, এখন তো সময় এগিয়ে যাচ্ছে, এখন তো ভালো হতে হবে। হ্যাঁ, ভয়েসটা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ আমার কথা?
জি স্যার।
শোনা যায় না? কোনো সমস্যা হচ্ছে কি বলো তো দেখি।
না স্যার, ঠিক আছে।
Okay, it's okay. তো প্রিয় শিক্ষার্থী, আমরা গতদিনে কি অপরিচিতা নিয়ে আলাপ আরম্ভ করেছিলাম?
জি স্যার।
গুড। তো অপরিচিতা গতদিনে কি আলাপ করেছিলাম কারো মনে আছে?
স্যার এই গল্পটা বলছিলেন।
গল্পটা বলেছিলাম, ফাইন। তো আজকে আমরা মূল টেক্সট মানে যেটা মেইন গল্প, সেই লাইনগুলো ধরে ধরে আমরা পড়া আরম্ভ করব। তোমরা সবাই বই হাতে নিয়ে নাও। আর বই হাতে নেওয়ার পাশাপাশি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ইয়ে নিতে হবে, তোমার পেন, যেটাকে বলা হয় হাইলাইটার পেন, মানে যেটা দিয়ে হাইলাইটিং করা হয়, এই রকমের একটা পেন নিয়ে আমরা গল্প পড়া আরম্ভ করব। গুরুত্বপূর্ণ লাইনগুলো আমরা দাগ দিয়ে রাখবো, তাহলে আমাদের পড়াটা একবারে হয়ে যাবে, পরবর্তীতে আর ঝামেলায় পড়তে হবে না। প্রিয় শিক্ষার্থী, আমরা গল্পটি আলাপ করেছিলাম, তো এখন গল্পটি একেবারে হাতে ধরে আমরা পড়ব। দেখো, প্রথমেই আছে আজ আমার বয়স সাতাশ মাত্র। এই গল্পটি যিনি বর্ণনা করছেন তিনি হচ্ছেন অনুপম। এই গল্পের নায়কও অনুপম।
অনুপম তার নিজের জীবনের গল্প নিজেই বর্ণনা করছেন। এই জন্য একটি প্রশ্ন আসতে পারে যে অপরিচিতা গল্পটি কোন পুরুষের জবানিতে বিধৃত হয়েছে বা বর্ণিত হয়েছে? আমরা উত্তরে বলবো যে এটি উত্তম পুরুষ। নিজেকে বোঝাতে যে সর্বনাম ব্যবহার করা হয় সেটাকে বলা হয় উত্তম পুরুষ। তাহলে উত্তর হবে এটি উত্তম পুরুষের জবানিতে বিবৃত বা বিধৃত হয়েছে। বুঝতে পেরেছো? কারণ গল্পের নায়ক অনুপম নিজেই এই গল্পটি আমাদের সামনে উপস্থাপন করেছেন। স্টুডেন্ট, এরপরে যেটা আসবে সেটা হচ্ছে যে এই যে অনুপম, এই অনুপম সম্বন্ধে আমাদের কিছু ধারণা, কিছু জ্ঞান, কিছু আমরা আগে জেনে নেই, তারপরে পড়তে সুবিধা হবে। অনুপম শব্দের শাব্দিক অর্থ হলো নাই উপমা যার। এটা নং বহুব্রীহি সমাস। নাই উপমা যার, এটা হচ্ছে নং বহুব্রীহি সমাস। যার কোনো উপমা নেই, তুলনা দেই নেই, সে এমনই মানুষ যার কোনো তুলনা নেই। এখন প্রশ্ন যে রবীন্দ্রনাথ ঠাকুর এই গল্পের নায়কের চরিত্রের নাম কেন অনুপম দিলেন? অনুপম দেওয়ার অর্থ এই যে এমন হতে পারে যে অনুপমকে আমরা এই গল্পে যেভাবে দেখতে পাচ্ছি ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন এবং তিনি তথাকথিত শিক্ষা সর্বস্ব, মানে এম এ পাশ করেছেন, কিন্তু এম এ পাশ করার পরেও আমাদের এই অনুপম কিন্তু তার ব্যক্তিত্ব নিয়ে তিনি বেড়ে উঠতে পারেন নাই। সেই কারণে আমাদের অনুপম এই চরিত্রটি আসলে রবীন্দ্রনাথ ব্যঙ্গ অর্থে ব্যবহার করতেও পারেন যে এর মতো ব্যাক্কেল চরিত্র, এর মতো অপদার্থ, অকর্মণ্য, ব্যক্তিত্বহীন ক্যারেক্টারের উপমা বা তুলনা আর একটাও নাই। যেরকম এম এ পাশ করা, টাকা পয়সা আছে, শিক্ষিত মানুষ, কিন্তু তার ব্যক্তিত্বের বিকাশ ঘটেনি। হয়তো এরকম তোমার টাইপের মানুষ অনেক আছে, তারা হয়তো এত শিক্ষিত নয়। কাজেই অনুপমের মতো এইরকম শিক্ষিত অথচ ব্যক্তিত্বহীন এরকম মানুষের সংখ্যা হয়তো কম। এই জায়গা থেকে কিন্তু রবীন্দ্রনাথ ব্যঙ্গ করেও এই গল্পের নায়কের নাম অনুপম রাখতে পারেন। এটা আমি তোমাদের আহ আমার ধারণা থেকে বললাম। অনুপম প্রথমে কি বলছেন? আজ আমার বয়স সাতাশ মাত্র। অনুপমের বয়স আজ কত হয়েছে? সাতাশ হয়েছে। ভালো কথা। তো সাতাশ বছর বয়স অনুপমের, এটা ইনফরমেশন তোমাদের কাজে লাগবে। এই জীবনটা দৈর্ঘ্যের হিসাবে না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসাবে, অর্থাৎ সাতাশ বছর এমন একটি বয়স, সেটা যদি বয়সের দিক থেকে কাউন্ট করো তাহলে সাতাশ খুব বেশি না। টকবগে তরুণ, টকবগে তরুণ কি বলতে পারে যে এই তুমি পৃথিবীর কয়দিন দেখেছো, আমি অনেক দিন দেখেছি পৃথিবীতে, বয়স আমার পঞ্চাশ বছর ষাট বছর, সেটা তো বলতে পারছে না। আবার কোনো বিষয়ে তুমি যদি এক্সপার্ট হতে চাও, পড়াশোনা শেষ করে ধরো তুমি ডাক্তারি পড়ছো, এমবিবিএস পাশ করেই কিন্তু তুমি ভালো ডাক্তার, বিখ্যাত ডাক্তার হতে পারবে না। তারপরে এফসিপিএস করতে হবে, আরো ডিগ্রি নিতে হবে, রুগী দেখতে হবে, প্র্যাকটিস করতে হবে, তারপরে না তুমি পাকবে, মানে তোমার অভিজ্ঞতা দিক থেকে তুমি পরিপক্ক হবে। সেই জন্য সাতাশ বছর বয়স বয়সের দৈর্ঘ্যও খুব বেশি বড় নয়, আবার কোনো বিষয়ে গুণ অর্জন করার জন্য সেটি সেই জন্য কিন্তু খুব বেশি বড় নয়। একজন যদি খুব ভালো শিক্ষক হতে চায় তাহলে সাতাশ বছর বয়সে সে মোটামুটি হবে, কিন্তু পরিপূর্ণ ভালো হবে না, কারণ এম এ পাশ করতেই সাতাশ বছর চলে যায়। তারপরে তুমি চাকরির পরীক্ষা দেবে, চাকরির পরীক্ষা দিয়ে চাকরি পাবে, চাকরি পেয়ে তুমি শিক্ষকতা আরম্ভ করবে। দু চার পাঁচ বছর পড়ালে না, কিভাবে পড়াতে হয়, কি পড়াতে হয়, ছেলেমেয়েরা কি চায়, এই বিষয়গুলো তুমি আস্তে আস্তে শিখবে। তার মানে সাতাশ বছর বয়স এটি আসলে বয়সের দৈর্ঘ্যের ক্ষেত্রেও বড় নয়, আবার এটি হচ্ছে অভিজ্ঞতা অর্জনের ক্ষেত্রেও সাতাশ বছর খুব বেশি বড় নয়। এই জন্য কিন্তু লেখক এখানে লিখে দিলেন যে না দৈর্ঘ্যের হিসাবে বড়, না গুণের হিসাবে বড়। গুণ মানে তোমার দক্ষতা অর্জন, কোনো বিষয়ে ওয়েল স্কিলড মানে সুদক্ষ হওয়ার জন্য সাতাশ বছর যথেষ্ট নয়। আবার বয়সের যে আমরা কাউন্ট করি ওয়ান টু এক দুই তিন চার বয়স, তোর বয়স কত, সাতাশ বছর খুব বেশি বয়সও কিন্তু নয়। দুই দিক থেকেই এই সাতাশ বছর আসলে। এই জন্য বললেন যে এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসেবে বড়। তবু ইহার একটু বিশেষ মূল্য আছে। ইহা সেই ফুলের মতো যাহার বুকের উপরে ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে। তাহলে এটা সেই ফুলের মতো যে ফুলের উপরে ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই ফুলের গুটি হইয়াছে, কিন্তু ওই যে কি হয়নি, আহ ফুলের মতো যাহার বুকের উপরে ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই পদক্ষেপের ইতিহাসটুকু তাহার জীবনে ফলের গুটির মতো ধরিয়া উঠিয়াছে। এইখানে রবীন্দ্রনাথ কি বোঝাতে চাইলেন, অর্থাৎ অনুপমের জীবনে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাটি কিন্তু সম্পূর্ণ হয়নি, মানে পরিপূর্ণ হয়নি। সে বিয়ে করতে গিয়েছিল অনেক উৎসাহ আকাঙ্ক্ষা নিয়ে, মেয়ে অনেক সুন্দরী এরকমই সে শুনেছিল, কিন্তু শেষ পর্যন্ত তার বিয়েটা হয়নি। এই জন্য বলা হচ্ছে যে সেই ফুলের উপরে, যে ফুলের উপরে ভ্রমর এসে বসেছিল, তোমরা জানো যে ফুলের উপরে ভ্রমর বসলে ফুলের পরাগায়ন হয়, তখনই ফুল থেকে ফল হয়, আর সেই ফলটা কিন্তু পরিপূর্ণ হয়নি, কেবল গুটি হয়েছে, অর্থাৎ ইনকমপ্লিট বা অসম্পূর্ণ অর্থে এই বাক্যটি তিনি ব্যবহার করেছেন। তার মানে যেমন ফুলের বুকে পূর্ণাঙ্গ ফল হয়নি, কেবল গুটি হয়েছে, গুটি মানে ছোট ফল, অল্প একটু ফল হয়েছে, ঠিক তেমনি অনুপমের জীবনেও যে ঘটনাটি, বিয়ের ঘটনা, সেই ঘটনাটি ঘটতে যাচ্ছিল কিন্তু শেষ পর্যন্ত আর ঘটেনি। এই যে অসম্পূর্ণতা, ইনকমপ্লিট, এই অর্থে লেখক বলেছেন যে সেই পদক্ষেপের ইতিহাসটুকু তাহার জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে। সেই ইতিহাসটুকু আকারে ছোট, তাহাকে ছোট করিয়াই বলিব। ছোটকে যাহারা সামান্য বলিয়া ভুল করেন না, তাহারা ইহার রস বুঝিবেন। তো লেখক বললেন, অনুপম বললেন, বা তিনি বলছেন যে আমি যে কাহিনীটা বলবো ইতিহাসটুকু ছোট এবং এই ইতিহাসটা আমি ছোট করেই বলবো। তো এই ছোট ইতিহাস থেকে বা কাহিনী থেকে তারাই মজা পাবেন যারা ছোটকে ক্ষুদ্র মনে করেন না। এখন ছোট এবং ক্ষুদ্রের মধ্যে পার্থক্য কি? ছোট হলো আকৃতিতে ছোট, আর ক্ষুদ্র হলো যার মানের দিক থেকে সে ছোট, তাকে বলা হয় ক্ষুদ্র, তাই না? একজন ধরো আমরা এভাবে উদাহরণ দিতে পারি যে এক কেজি লোহা, তাহলে এক কেজি লোহা কিন্তু পরিমাণে যেটুকু হবে, আমরা যদি এখন ধরো ধরলাম একশো গ্রাম স্বর্ণ, তো একশো গ্রাম স্বর্ণ তো পরিমাণে এক কেজি লোহার চাইতে দশ ভাগের এক ভাগ, কিন্তু এখন কোনটা দামি আর কোনটা কম দামি, মূল্যের দিক থেকে কিন্তু স্বর্ণই এগিয়ে থাকবে। তো সেই জন্য কোনো কিছু বড় হলেই যে সেটা মূল্যবান হবে এমন কথা নয়, আবার কোনো কিছু ছোট হলেই যে সেটা ক্ষুদ্র হবে, তুচ্ছ হবে সেটাও নয়। এই জন্য বললেন যে যারা ছোটকে ক্ষুদ্র ভাবেন না, যে আমার কাহিনীটা ছোট কিন্তু কাহিনীটা ক্ষুদ্র মানে তুচ্ছার্থক বা মানে খুব তুচ্ছ কাহিনী, এটাকে অবহেলা করে আমরা উড়িয়ে দেব, বিষয়টা এরকম নয়, গুরুত্বপূর্ণ, মানে আকারে ছোট কিন্তু গুরুত্বপূর্ণ। কলেজে যতগুলো পরীক্ষা পাশ করিবার সব আমি চুকাইয়াছি। চুকাইয়াছি মানে শেষ করেছি, অর্থাৎ সবগুলো পরীক্ষা সে পাশ করেছে, মানে একেবারে এম এ পর্যন্ত পাশ করেছে। ছেলেবেলায় আমার সুন্দর চেহারা লইয়া পণ্ডিত মশাই আমাকে শিমুল ফুল ও মাকাল ফলের সহিত তুলনা করতেন। ছোটবেলায় অনুপম যখন স্কুলে যেত তখন স্কুলের পণ্ডিত মশাই অনুপমকে দুটো শব্দ বলে ব্যঙ্গ করত, একটা হলো শিমুল ফুল আর আরেকটা হচ্ছে মাকাল ফল। কেন? শিমুল ফুল দেখতে অনেক লাল টকটকে, কিন্তু এর কোনো স্মেল নাই, গন্ধ নাই। আর মাকাল ফল এটা একটা ফল যার ভিতরে পোড়া কালো ছাই থাকে, এটা পাকলে খুব টকটকে চেহারা হয় কিন্তু এটা খাওয়া যায় না, এর ভেতরে থাকে পোড়া ছাই। সেই জন্য এই দুটোই হচ্ছে অন্তঃসার শূন্যতা বোঝাতে। তো অনুপম এম এ পাশ করেছে কিন্তু তার অন্তঃসার শূন্য মানে তার ভেতরের যে মানসিক গঠন সেই গঠনটা হয় নাই। বাইরের দিক থেকে সে এম এ পাশ করেছে কিন্তু আত্মিক দিক থেকে তার পরিপূর্ণতা আসে নাই। সেই জন্য পণ্ডিত মশাই যখন বুঝতেন স্কুলে পড়তেই যে এই ছেলে বয়সের তুলনায় অপরিপক্ক, তখন থেকেই কিন্তু তাকে ব্যঙ্গ করতেন শিমুল ফুল এবং মাকাল ফল বলে। ইহাতে তখন বড় লজ্জা পাইতাম, কিন্তু বয়স হইয়া একথা ভাবিয়াছি, যদি জন্মান্তর থাকে তবে আমার মুখে সুরূপ এবং পণ্ডিত মশাইয়ের মুখে বিদ্রুপ আবার যেন অমনি করিয়াই প্রকাশ পায়। তো বয়স হয়েছে, এখন বয়স হয়ে এইটুকু বুঝি যে পণ্ডিত মশাই আমাকে যে দুটো শব্দের সঙ্গে ব্যঙ্গ করতেন, দুটো বিষয়ের সঙ্গে ব্যঙ্গ করতেন, আমি যদি আবার পৃথিবীতে জন্মাই তাহলে আমি যেন আবার সেই সুন্দর চেহারা আমার হয় এবং সুরূপ মানে সুন্দর রূপ যেন আমার হয়, আর পণ্ডিত মশাই যেন ঠিক আগের মতোই ব্যঙ্গ করে আমাকে। কারণ যখন তার বিয়েটা এভাবে ভেঙে গেল এবং তার ব্যক্তিত্বহীনতার কারণেই এই ঘটনাটি ঘটলো, তখন সে বুঝতে পারলো আস্তে আস্তে, পরবর্তীতে তার অনুধাবন হলো যে সে আসলে যা করেছে এগুলো ভুল। সুতরাং পণ্ডিত মশাই তাকে যে ব্যঙ্গ করেছে সেটাই তার উপযুক্ত পাওনা, কারণ সে সেই পরিমাণ ব্যক্তিত্বের পরিচয় কোথাও দিতে পারেনি। আমার পিতা এককালে গরিব ছিলেন, ওকালতি করিয়া তিনি প্রচুর টাকা রোজগার করিয়াছেন, ভোগ করিবার সময় নিমেষ মাত্র পান নাই। মৃত্যুতে তিনি যে হাঁপ ছাড়িলেন সেই তার প্রথম অবকাশ। অনুপমের পিতা এককালে গরিব ছিল, তিনি কোন পেশায় ছিলেন? ওকালতি। ওকালতি করে তিনি কি করেছেন? অনেক টাকা ইনকাম করেছেন।
কিন্তু এই টাকা ভোগ করার কোনো সুযোগ তিনি পান নাই। ফলে মৃত্যুই তার হলো প্রথম অবকাশ। অবকাশ মানে হলো ছুটি, মানে সে জীবনে যে একটু জীবনটাকে উপভোগ করবে, একটু নিজের মতো করে সময় অতিবাহিত করবে, এই সুযোগ তার হাতে নেই। তিনি দিনরাত পরিশ্রম করে প্রচুর টাকা ইনকাম করেছেন, কোনো অবসর নাই তার জীবনে, রেস্ট নাই, বিশ্রাম নাই। মৃত্যুই তার প্রথম বিশ্রাম। এইবার তিনি মৃত্যুর মধ্য দিয়ে অবকাশে গেলেন, ছুটিতে গেলেন, বিশ্রামে গেলেন। আমার তখন বয়স অল্প, তখন আমার বয়সটা অল্প, মার হাতেই আমি মানুষ, মা গরিবের ঘরের মেয়ে, তাই আমরা যে ধনী একথা তিনিও ভোলেন না, আমাকে ভুলিতে দেন না। অনুপমের মা সে গরিবের, তিনি গরিব পরিবারের মেয়ে, এককালে গরিব ছিলেন, এখন পয়সা হয়েছে। তো দেখবে যে যাদের হঠাৎ করে পয়সা হয় তাদের কিন্তু হিতাহিত বোধ থাকে না। একটা গান আছে, ছোট লোক বড় হইলে বন্ধুরে কান্দায়। তো যারা এই রকমের দরিদ্র বা ছোট লোক, তারা যদি, সবাই না, মানে দরিদ্র হলেই সে ছোট লোক নয়, অনেকেই হয়, হঠাৎ করে যদি তার অনেক সম্পদ হয়ে যায় তাহলে সে কিন্তু আর অহংকারে মাটিতে পা ফেলতে চায় না, এমন এমন কর্মকাণ্ড করে তখন লোকেরা হাসে। এই কারণে বলা হচ্ছে যে মা, এই যে মা গরিবের ঘরের মেয়ে, তাই আমরা যে ধনী এ কথা তিনিও ভোলেন না, আমাদের ভুলিতে দেন না। আমরা যে ধনী এটা নিয়ে তিনি খুব অহংকার বোধ করেন এবং এটা তিনি ভুলতেই চান না। সবসময় তিনি মনে রাখেন যে আমরা বড় লোক। এ কথার অর্থ হলো সবসময় তিনি বড় লোকই আচার আচরণ প্রকাশ করেন। শিশুকালে আমি কোলে কোলেই মানুষ বোধ করি, সেই জন্য শেষ পর্যন্ত আমার পুরোপুরি বয়স হইল না। আজও আমাকে দেখিয়া মনে হইবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। ছোটকাল থেকেই সে মায়ের কোলে কোলেই মানুষ, বাবা তো মারা গেলেন অল্প বয়সী, সেই কারণে আজও পর্যন্ত তার হয়তো বয়স হলো না, তার মানে দেহের বয়স হলো কিন্তু মনের বয়সটা এখানে বোঝানো হয়েছে, বয়স হলো না। আজও আমাকে দেখিলে মনে হইবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। অন্নপূর্ণা দেবী মানে দুর্গা, তার কোলে গজানন, গজানন মানে হাতি, গজ মানে হাতি, দুঃখিত, গজানন হচ্ছে গণেশ, হাতির মতো নাক আছে যে দেবতার, সেই দেবতার নাম কি? গণেশ। সেই গণেশের ছোট ভাই হলো কার্তিক। এখন এই কার্তিক বেচারা সে ছিল অত্যন্ত দুঃসাহসী এবং যুদ্ধের ময়দানে মানে পরিস্থিতি যেমনই হোক সে খুব স্থির হয়ে সে খুব মানে আত্মবিশ্বাসের সঙ্গে যুদ্ধ করত। আর আমাদের অনুপম তো ভীতু, ঠিক তার উল্টো। এই জন্য এখানে কিন্তু এই গজাননের ছোট ভাই, গজাননের ছোট ভাই হলো, গজানন মানে গণেশ, তার ছোট ভাই হলো কার্তিক। কার্তিকের সঙ্গে তার কিন্তু ব্যঙ্গ করা হয়েছে, কারণ কার্তিক যেমন অনুপম তার ঠিক বিপরীত। আচ্ছা, আমার আসল অভিভাবক আমার মামা, তিনি আমার চেয়ে বড়জোর বছর ছয়েক বড়। এই পয়েন্টটা ভালো করে মনে রাখো। তাহলে আমাদের অনুপমের আসল অভিভাবক কে? তার মামা। এবং মামার বয়স কত? এই যে তিনি আমার চেয়ে বড়জোর বছর ছয়েক বড়, বছর ছয় বা ছয় বছরের বড়। কিন্তু ফল্গুর বালির মতো তিনি আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। তাহাকে না করিয়া এখানকার এক গণ্ডূষ রস পাইবার জো নাই। এই কারণে কোনো কিছুর জন্যই আমাকে কোনো ভাবনা ভাবিতে হয় না।
তো অনুপমের পরিবারের অভিভাবককে তার মামা, তাই না? এবং মামা কেমন অভিভাবক? আসল অভিভাবক। তিনি অনুপমের চেয়ে কত বছরের বড়? বছর ছয়েক বড়, ছয় বছরের বড়। তার মানে অনুপমের বয়স যদি সাতাশ হয়, মামার বয়স হয়ে যাবে তেত্রিশ বছর। আচ্ছা, তিনি ফল্গুর বালির মতো আমাদের সমস্ত সংসারটাকে নিজের অন্তরের মধ্যে শুষিয়া লইয়াছেন। ফল্গু হচ্ছে একটা নদী, এই নদীর যে বালি আছে, এই বালির মতো তিনি আমাদের সংসারকে শুষিয়া লইয়াছেন। এর মর্মার্থ কি? এর মর্মার্থ হলো যে ফল্গু একটা নদী আছে ইন্ডিয়াতে, এই নদীতে তুমি যদি যাও তাহলে দেখবে তোমার কাছে মনে হবে যে নদীতে তো পানি নেই, আছে শুধু বালি, বালির আস্তরণ। সেই বালির আস্তরণকে তুমি যখন একটু ভেদ করবে, তার নিচে তুমি দেখবে পানির প্রবাহ। তার মানে ফল্গুর বালি না সরালে তুমি কিন্তু ফল্গুর পানি পাবে না। এখানে বলা হয়েছে এক গন্ডুস, এক গন্ডুস মানে এক কোষ, অর্থাৎ এক স্তর, এক লেয়ার, বা একটু পানিও তুমি এখান থেকে পাবে না এই যদি ফল্গুর বালি না সরাও। তো ফল্গু নদী যেমন, ফল্গুর বালি যেমন তার পানিকে এভাবে তার বুকের নিচে ঢেকে রেখেছে, ঠিক তেমনি মামাও এই সংসারটাকে ঢেকে রেখেছে। অর্থাৎ ফল্গুকে, ফল্গুর বালিকে না সরালে যেমন পানি পাওয়া যায় না, ঠিক তেমনি এই সংসারে মামাকে ম্যানেজ না করলে, মামাকে রাজি না করালে এখানে কোনো সিদ্ধান্ত পাওয়া যায় না। মামা যেটা বলে সেটাই। আচ্ছা, কোথায় রাখলাম? হুম, কন্যার পিতা মাত্রই পাইবার জন্য, এই কারণে কোনো কিছুর জন্যই আমাকে কোনো ভাবনা ভাবিতেই হয় না, অনুপমের কিছুই ভাবতে হয় না, যা করার তার মামাই করে। কন্যার পিতা মাত্রই স্বীকার করিবেন আমি সৎপাত্র, তামাকটুকু পর্যন্ত খাই না, ভালো মানুষ হওয়ার কোনো ঝঞ্ঝাট নাই, তাই আমি নিতান্ত ভালো মানুষ। মাতার আদেশ মানিয়ে চলিবার ক্ষমতা আমার কাছে আছে, আমার আছে, বস্তুত না মানিবার ক্ষমতা আমার নাই। এখন এই লাইনটা বোঝানো একটু ঝামেলা আছে। দেখো যে সে কোলে কোলেই মানুষ এবং মায়ের কাছেই মানুষ। কন্যার পিতা মাত্রই স্বীকার করবেন যে আমি একজন সৎ পাত্র, ভালো পাত্র, তামাকও খাই না এবং আমি ভালো। কেন ভালো? কারণ ভালো হওয়ার কোনো ঝঞ্ঝাট নাই। এখানে প্রশ্ন যে ভালো হওয়ার ঝঞ্ঝাট নাই, এটা আবার কেমন কথা, আমরা ব্যাখ্যা করব। তারপরে মাতার আদেশ মানিয়ে চলিবার ক্ষমতা আমার আছে, বস্তুত না মানিবার ক্ষমতা আমার নাই। এই কথার অর্থ কি বা এর ব্যাখ্যা কি? মাতার আদেশ মানিয়ে চলার ক্ষমতা আমার আছে, মাতা মানে মা, মায়ের আদেশ মেনে চলা তো ভালো, তাহলে লেখক কেন এইভাবে লিখলেন? আসলে এখানেও ব্যঙ্গ করা হয়েছে। আমরা মায়ের আদেশ মেনে চলবো, কিন্তু আমাদের জীবনের তো একান্ত ব্যক্তিগত প্রাইভেট কিছু বিষয় থাকে, সেই বিষয়ে কি আমরা আহ মায়ের মতামত নিয়ে চলবো? একান্ত তোমার ব্যক্তি জীবন থাকতে পারে, সেইখানে তো আসলে তোমার তোমাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে। এখন গেছো কলেজে, তোমার একজন বন্ধু বললো যে আয় এক কাপ চা খাই, এখন তুমি বলবা যে মায়ের কাছে শুনে আসি চা খাবো কি খাবো না, ওটা তাৎক্ষণিক তোমার বুদ্ধিমত্তা দিয়ে সিদ্ধান্ত নিতে হবে। এই কারণে অনুপম যেহেতু নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারে না এবং সে এই দিক থেকে বলা যায় যে তার ব্যক্তিত্বের বিকাশ হয়নি, এই কারণে লেখক ব্যঙ্গ করলেন যে আমি মায়ের আদেশ মানিয়ে চলি, কারণ না মানার ক্ষমতা আমার নাই, মায়ের কথা অমান্য করে কোনো কিছুই করার ক্ষমতা তার নাই, সেটা একটা বিষয়। কিন্তু এখানে ব্যঙ্গ করে বোঝানো হয়েছে যে আসলে সে মা ছাড়া কিছুই করতে পারে না, তার নিজের অনেক বিষয় থাকে যে বিষয়ের সিদ্ধান্ত অনেক সময় নিজেকে নিতে হয়, সেই সিদ্ধান্ত তো আর মা নিতে পারবে না। তোমার একান্ত ব্যক্তি জীবন, তোমার অনেক কিছুই তোমার ব্যক্তিত্ব, বন্ধুদের সঙ্গে একবেলা আড্ডা দিতে চাও, সেটা তো আসলে তোমার মায়ের কাছে পারমিশন নিয়ে গিয়ে এটা করতে হবে, তাহলে তো হবে না। বন্ধুরা বললো যে আমরা আজকে গল্প করি, তুমি বললে বাড়ি থেকে মার কাছে শুনে আসি, এখন বাড়িতে যে ফিরে আসতে আসতে তো গল্পই শেষ হয়ে গেল। বিষয়টা এরকম, মায়ের আদেশ মানা ভালো, কিন্তু মায়ের আদেশ যেটা গুরুত্বপূর্ণ বা মায়ের যেটা আদেশ সেটা মানা ভালো, কিন্তু তোমার ব্যক্তি জীবনের অনেক কাজ তোমার মা তো সেখানে উপস্থিত নেই, তিনি তো এসে সেখানে তোমাকে আদেশ নিষেধ করবেন না, এটা মা তোমার শিক্ষা বোধ বিবেচনার আলোকে তোমাকে সেটা করতে হবে। সেজন্য লেখক এরকম করে বললেন, আমি অন্তঃপুরের শাসনে চলিবার মতো করিয়াই প্রস্তুত হইয়াছি, যদি কোনো কন্যা স্বয়ংবরা হন তবে এই সুলক্ষণটি স্মরণ রাখিবেন। অন্তঃপুর মানে বাড়ির ভেতরে, বাড়ির ভেতরে থাকার মতো করেই আমি মানসিকতা নিয়েই বড় হয়েছি। কোনো কন্যা যদি স্বয়ংবরা হন, স্বয়ংবরা মানে যে নিজেই নিজের বরকে বরণ করে তাকে বলা হয় স্বয়ংবরা। স্বয়ংবরা হন তাহলে আমার এই সুলক্ষণটি আপনি কি রাখবেন, মনে রাখবেন। স্বয়ংবরার আরেকটু ব্যাখ্যা আছে। স্বয়ংবরাটা কি? আগের যুগে আসলে রাজা বাদশাহ যারা ছিল তাদের মেয়েদের ক্ষেত্রে এই স্বয়ংবরাটা বেশি হতো। স্বয়ং মানে নিজে, বরা মানে বরণ করে নেওয়া। এটার অর্থ হলো যে ধরো একটা রাজার একটা মেয়ে আছে, উদাহরণ দিয়ে আমি এভাবে বোঝাই যে বাংলাদেশের রাজার একটা সুন্দর মেয়ে আছে, সে তাকে আমরা বলছি বাংলার রাজকন্যা। এখন বাংলার রাজকন্যাকে আমেরিকার রাজপুত্র বিয়ে করতে চাইলো, ইংল্যান্ডের রাজপুত্র বিয়ে করতে চাইলো, তারপরে রাশিয়ার রাজপুত্র বিয়ে করতে চাইলো, ইন্ডিয়ার রাজপুত্র বিয়ে করতে চাইলো। এখন রাজকন্যা তো একটা বাংলার, কয়জনের সঙ্গে বিয়ে দেবে? সবার সঙ্গে তো দেওয়া সম্ভব না। আবার তারা হুমকি দিল যে আমার সঙ্গে বিয়ে না দিলে যদি অন্যের সঙ্গে দেন আপনার রাজ্য কিন্তু উড়িয়ে দেব। এই হুমকি যদি আমেরিকার রাজপুত্র দেয়, ইংল্যান্ডের রাজপুত্র দেয়, রাশিয়ার রাজপুত্র দেয়, ইন্ডিয়ার রাজপুত্র দেয়, তাহলে তুমি কার সঙ্গে বিয়ে দেবে? একজনের সঙ্গে দিলে আর একজন তো আহ রুষ্ট হবে, রাগান্বিত হবে, আক্রমণ করবে। এই জন্য তখন এটা একটা রেওয়াজ হয়ে গিয়েছিল যে একটা সভা ডাকা হবে, সেই সভায় একটা কঠিন পরীক্ষা বা প্রশ্ন করা হবে, এটাই যে উত্তীর্ণ হবে তাকে কন্যা নিজে হাতে মালা পরিয়ে দেবে। তাহলে আর কারো কোনো মানে অভিযোগ থাকবে না যে কার সঙ্গে বিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য আগে থেকে ডেট ঘোষণা করা হতো যে অমুক দিন কন্যার স্বয়ংবরা সভা হবে, যারা যারা তাকে বিয়ে করতে চায় তাদেরকে জানিয়ে দেওয়া হতো। তারা তখন কিন্তু সেখানে এসে উপস্থিত হতো। এখন দশ দেশে দশ রাজপুত্র এলো, ওই যে তাদের মধ্যে একটা কঠিন প্রশ্ন বা একটা কঠিন কাজ করতে বলা হবে, তখন যে পারবে সে করবে, বাকিরা তো তাদের সামনেই। কাজেই এই জটিলতা এড়ানোর জন্য তারা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করেছিল এবং এটা একটা চমৎকার পদ্ধতি ছিল ওই সময়। তো সেই জন্য বললো যে কোনো কন্যা যদি স্বয়ংবরা হন তাহলে আমার এই গুণের কথা মনে রাখবেন যে আমি বাড়ির ভেতরেই, মানে আমার সঙ্গে বিয়ে হলে আমি বইয়ের আঁচলের নিচেই থাকবো, এরকম একটা ভাব আর কি। হুম। তারপরে আমরা কোথায় রাখলাম? অনেক বড় ঘর হইতে আমার সম্বন্ধ আসিয়াছিল। বড় ঘর মানে ধনাঢ্য পরিবার বা বড় পরিবার এই জাতীয় সম্বন্ধ আসিয়াছিল, কিন্তু মামা যিনি পৃথিবীতে আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট, কিন্তু মামা মামা যিনি আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট, এ কথা বলার কারণ যে সে আসলে কি করবে কি করবে না এই বিষয় তো ঠিক করতো তার মামা, তার মামাই হচ্ছে প্রধান অভিভাবক, সেজন্য মামাই এখানে প্রধান। অর্থাৎ এই জন্য বলা হচ্ছে যে আমার ভাগ্য দেবতার প্রধান এজেন্ট হচ্ছে আমার মামা। সেই মামা কি করলেন? ধনীর কন্যা তার পছন্দ নয়। বিবাহ সম্বন্ধে তার একটা সুন্দর মত ছিল, সেই মতটা হচ্ছে ধনীর কন্যা তার পছন্দ নয়, বড় লোকের মেয়ে পছন্দ নয়। কেন পছন্দ নয়? তার পেছনে একটা চমৎকার যুক্তি ছিল আমাদের এই মামার। সেই যুক্তিটা কি? যে সেই যুক্তিটা হলো বড় লোকের মেয়েকে যদি বিয়ে করিয়ে ভাগনার সঙ্গে বিয়ে দিয়ে ভাগ্নের সঙ্গে বিয়ে দিয়ে বাড়িতে আনা হয়, তাহলে সেই মেয়ে তো বড় লোক, তার উপরে যদি তুমি শাসন শোষণ করতে চাও, তাকে যদি অধীনস্থ নত করে রাখতে চাও, তুচ্ছ তাচ্ছিল্য করতে চাও, সেটা তো করতে পারবে না। এখন ছেলের চাইতে যদি মেয়ের বাবার সম্পদ অনেক বেশি থাকে, তাহলে তো সেই মেয়ে তো কথা কম ছাড়বে না, যে এত আপনার চেয়ে কি আমাদের কম আছে, এরকম তো সে বলবে। অতএব অনুপমের যে পরিস্থিতি, তার চাইতে অপেক্ষাকৃত নিচু পরিবারে মেয়েকে বিয়ে করানো হবে, আর সেই বিয়েটা যাতে ওই মেয়েটা এই বাড়িতে এসে নত হয়েই থাকে যে এই পরিবার তো আমাদের চাইতে অনেক ধনাঢ্য, অনেক বড় লোক ইত্যাদি ইত্যাদি। আবার তাদেরকে যেন শোষণ করাও চলে, যে দরিদ্র আত্মীয় এলে সাড়ে আটটায় নেবো না, আচ্ছা, যে যদি অপেক্ষাকৃত দরিদ্র হয়, সেই দরিদ্র আত্মীয়কে কিন্তু বাসায় এলে তাকে ঠিক মতো আপ্যায়ন, কম আপ্যায়ন করলেই হয়। তোমাদের বাড়িতে যদি দরিদ্র আত্মীয় আসে, তাকে একটু থাকার জায়গা দিলে, ঢাকা শহরে বিপদে পড়ে যদি কেউ আসে, গ্রামের গরিব মানুষ, তাকে একটু রাতে ঘুমানোর জায়গা দিলে আর ডাল ভাজি দিয়ে একটু ভাত দিলে, ডিম ভাজি দিয়ে সে খেয়ে দিয়ে খুশি। গ্রামে গিয়ে গল্প করবে, অমুকের বাসায় গিয়েছিলাম ভাই আমাকে থাকতে দিয়েছে। আর বড়লোক বাড়ি এলে, আত্মীয় এলে তাকে কিন্তু অনেক আদর আপ্যায়ন করতে হয়। সেই জন্য মামার পছন্দ হলো গরিবের মেয়ে। আর একটা কি দিক, যে এমন মেয়ে তিনি পছন্দ করবেন যে মেয়ের বাপের সম্পদ কম থাকবে, কিন্তু সেই সম্পদ যেন যা আছে সব জামাই পায়, এরকম একটা টেন্ডেন্সি তার। যেমন ধরো এমনও হতে পারে যে তার হয়তো ভাই নাই, বোন শুধু, যাতে সবকিছু সম্পদ জামাই পেয়ে যায়। অথবা এমনও হতে পারে যে অপেক্ষাকৃত দরিদ্র পরিবারে ভাগ্নাকে বিয়ে দিয়ে তাদের কাছে যৌতুক চাওয়া হবে, যাতে তারা মেয়ের শান্তির কথা সুখের কথা ভেবে যৌতুক দিতে বাধ্য হয়। এই রকমের চিন্তা থেকে আমাদের মামার মাথার মধ্যে এই চিন্তা যে বিয়ের ক্ষেত্রে বড় লোকের মেয়ে তার পছন্দ নয়, ভাগ্নেকে বিয়ে করাবে অপেক্ষাকৃত দরিদ্র পরিবারে। এই যে আমাদের পরিবারে যে মেয়ে আসিবে তিনি এই চান, অথচ টাকার প্রতি আসক্তি তার অস্থিমজ্জায় জড়িত। মামার তো অস্থিমজ্জায় টাকার প্রতি তার ঝোঁক। তিনি এমনই বেহাই চান যাহার টাকা নাই, অথচ সে টাকা দিতে কসুর করিবে না। এমন বিয়াই চায় যার কাছে টাকা নাই, কিন্তু টাকা দিতে সে দেরি করবে না, মানে অজুহাত দেখাবে না। কারণ সে এই ভালো ছেলের সঙ্গে ভালো পরিবারের সঙ্গে মেয়ে বিয়ে দিলে তখন সে চিন্তা করবে এত ভালো পরিবারে মেয়ে বিয়ে দিলাম, মেয়ের সংসারের শান্তির জন্য এখন আমাকে যে করেই হোক তাদের চাহিদাটা কি করতে হবে, পূর্ণ করতে হবে। এই রকমের পরিকল্পনা হলো আমার মামার। তারপরে কি, যা হোক শোষণ করা চলিবে, অথচ বাড়িতে আসিলে গুড়গুড়ির পরিবর্তে বাধা হুকায় তামাক দিলে যাহার নালিশ খাটিবে না। এই জন্য বলা হচ্ছে যে শোষণ করা চলবে, তাকে আমরা শোষণ করতে পারবো, কিন্তু বাড়িতে এলে গুড়গুড়ির পরিবর্তে, গুড়গুড়ি মানে উন্নত মানের হুকো, উন্নত মানের আগের লোকেরা হুকো খেত তো, যেমন ধরো আমি এখন ক্লাস নিচ্ছি, মনে করলাম যে একটু হুকো খাবো, তাহলে দূর থেকে একজন হুকোটা সাজালো, বাইরে থেকে সেখান থেকে নল দিয়ে পাইপটা এনে আমাকে দিল, আমি পাইপ দিয়ে হুকোটা টানলাম, এটাকে বলা হয় গুড়গুড়ি। আর বাঁধা হুকো মানে নিজেই হুকোটার তামাক টামাক সাজিয়ে নিজেই নিয়ে টানতে হয়, নিজে এই কাজটা করা অপেক্ষাকৃত একটু ঝামেলার। সেই কারণে যদি গরিব দরিদ্র পরিবারের সঙ্গে আত্মীয়তা করা হয় তাহলে তাকে কিন্তু গুড়গুড়ি না দিলেও হবে, তাকে বাঁধা হুকো দিলেই চলবে। এই হলো আমাদের মামার পরিকল্পনা। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আজকের ক্লাস একটু লেট করে ফেলেছি, ঢাকা শহরের জ্যাম তো জানোই, তো আমরা সাড়ে আটটায় আরেকটা ক্লাস আছে, সেজন্য আমাদের একটু ছাড়তে হচ্ছে। আর গল্পটা সারমর্ম মতো তোমাদের বলেছি, আজকে প্রথম অংশটুকু পড়ালাম, আলাপ করলাম, তোমরা নিজেরাও পড়ো, পরবর্তীতে আমরা বাকি অংশ তোমাদের সঙ্গে সরাসরি আলাপ করবো ইনশাল্লাহ। আর আজকে যেটুকু আলোচনা করলাম এর মধ্যে যদি কোনো শব্দ বোঝা না যায় বাক্য, অবশ্যই পরে আমাদেরকে জিজ্ঞাসা করবে। আর তোমরা নিজেরাও গল্পটা পড়ো, কোন শব্দ বাক্য বোঝা যায় না সেটা আন্ডারলাইন করে রাখবে, পরে আমাদেরকে জিজ্ঞাসা করবে, ঠিক আছে? তো আজ আর কথা নয়, সবাই ভালো থাকো। আর দুঃখিত একটু কম সময় নেওয়ার জন্য, ওই যে জ্যামের কারণে লেট হয়ে গেছি একটু আর কি। আর একটা ক্লাস ছিল হচ্ছে তোমার আটটা বিশে, সেটা এখন তিরিশ মিনিট পিছিয়ে দেড়টায় নেওয়া হচ্ছে, সাড়ে আটটায় নেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকো, সুন্দর থাকো, শুভরাত্রি।